আজকে মহাসপ্তমী, আগামীকাল মহা অষ্টমী এবং রবিবারের দিন নবমী পুজো আছে। সকলের কাছে অনুরোধ, আপনারা সকলেই আসবেন, মায়ের প্রসাদ গ্রহণ করবেন। সমস্ত বনগাঁবাসীকে আমার নমস্কার। আমি শ্রীমত্তা কৃষ্ণা রায়, আমার বাড়ি 10 নম্বর ওয়ার্ডে। সমস্ত মানুষকে আমি জানাই, আমার বাড়িতে আজ দীর্ঘ 2006 সাল থেকে যে বাসন্তী দেবীর পুজো হচ্ছে, সেই পুজো উপলক্ষে আমি সকলকেই আমন্ত্রণ জানানো সম্ভব হয় না সব গিয়ে, এই মাধ্যমে আমি জানাতে চাই যে আমাদের বাড়িতে শ্রী শ্রী বাসন্তী দেবী দুর্গা মায়ের আরাধনায় আমরা পারিবারিকভাবে মায়ের চরণতলে কিছু নিবেদন করার জন্যে আগ্রহী হই। মায়ের আগমনে আমার বাড়িতে আমাদের পরিবারগতভাবে সকলে, আমার 10 নম্বর ওয়ার্ড না, আমার পার্শ্ববর্তী যে সমস্ত ওয়ার্ডগুলো আছে তাদের চরণধুলি আমার বাড়িতে পড়ে। আমি সত্যি সত্যি মায়ের কৃপায় তাদের, আমি যে আমার বাড়িতে আমার মতন একজন হতভাগা, আমি মনে করি যে আমি একজন হতভাগা মানুষ, দীনদরিদ্র মানুষ, মা আমার মতন একজন দীনদরিদ্র মানুষের বাড়িতে তার আগমন হয়। আমি চেষ্টা করি সকলকে নিয়ে এই পুজোটা চালাতে। কতদিন চালাতে পারবো জানি না, মায়ের ইচ্ছা থাকলে মা নিজেই জোগাড় করে নিয়ে আসবেন। সকলের আগমনে আমার বাড়িটা 5টা দিন পরিপূর্ণ হয়ে ওঠে। মানুষ খুশি মনে আসে, সন্ধ্যা সকাল দুপুর যখন যার মনে বলে আসে। আমি এই পুজোই যেন করতে পারি এবং আমার অবর্তমানে আমার একটাই প্রার্থনা থাকবে মায়ের কাছে যে মা, তুমি যেন আমার ছেলেকে এই পুজোটা করার জন্য সুস্থভাবে রেখো এবং যতদিন তারা থাকে পরিবারগতভাবে তোমার আগমন যেন আমার বাড়িতে ঘটে এবং তোমার কৃপা যেন আমার পরিবারগতভাবে থাকে এবং এলাকাবাসী সুস্থ মানসিকভাবে যেন তাকে তাদের আমি সুস্থতা এবং তাদের শুভ বুদ্ধি সম্পন্ন আশা নিয়েই তারা যেন মানসিকভাবে সুস্থ থাকে, এই আশা আমি মায়ের কাছে রাখি। এবং এটাই আমার বলার যে এই 5 দিন, আজকে মহাসপ্তমী, আগামীকাল মহা অষ্টমী এবং রবিবারের দিন নবমী পুজো আছে। সকলের কাছে অনুরোধ, আপনারা সকলেই আসবেন, মায়ের প্রসাদ গ্রহণ করবেন।